Siempre no, sabemos que, que para jugar.
চিলির ডিফেন্ডারকে পা টেনে ধরে viral Argentine forward Nico Gonzalez. ঘটনাবহুল ম্যাচের এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে কথা বলেছেন লিওনেল মেসি। তিনি বলেন, আমরা সব প্রতিকূল অবস্থায় ম্যাচ খেলতে পারি, যখন যেখানে যেভাবে খেলতে হয় ঠিক সেভাবে আমরা খেলে থাকি। তিনি আরও বলেন, নিকো গঞ্জালেস আক্রমণভাগের খেলোয়াড়, প্রতিপক্ষই তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু আর্জেন্টাইন উইঙ্গার নিকোলাস গঞ্জালেস আজ নিজের প্রতিপক্ষের একজনকে আটকাতে গেছেন, তাও পেছন থেকে পায়ের গোড়ালি টেনে ধরে। ফুটবল মাঠে নানা ধাঁচের ফাউল দেখা গেলেও গঞ্জালেসের ফাউলের দৃশ্যটি মজা পেয়েছেন অনেকেই, যে কারণে ছবি আর ভিডিও হয়ে ঘটনার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে সময় লাগেনি। কোপা আমেরিকার ম্যাচে চিলির মরিসিও ইসলাকে গঞ্জালেস ফাউল করে এখন রীতিমতো ভাইরাল। ঘটনাটি ম্যাচের একষট্টিতম মিনিটের। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে আর্জেন্টিনা চিলির ম্যাচে তখনও গোলশূন্য সমতায়। আনহেল ডিমারিয়ার জায়গায় একাদশে সুযোগ পাওয়া গঞ্জালেস ডান পাশ দিয়ে বল নিয়ে চিলির বক্সে ঢুকেছিলেন। এমন সময় চিলির রাইট ব্যাক ইসলা সামনের দিক থেকে এসে তাকে ট্যাকেল করে বলের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করেন। গঞ্জালেস মাটিতে পড়তে পড়তেই ইসলার পা টেনে ধরেন। ইসলা বাধাপ্রাপ্ত হলেও বল নিয়ে এগিয়ে যেতে চাইছিলেন, কিন্তু মাটিতে পড়ে গিয়েও মরিয়া গঞ্জালেস ইসলার গোড়ালি টেনে ধরে। ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যান ইসলাও। সাধারণত সম্ভাব্য গোলের আক্রমণ ঠেকাতে ডিফেন্ডাররা মরিয়া চেষ্টা চালায় ফরোয়ার্ডদের আটকাতে, কিন্তু আক্রমণে গিয়ে গঞ্জালেস বল ফিরে পেতে ডিফেন্ডারের পায়ের গোড়ালি টেনে ধরার দৃশ্য বেশ হাস্যরসের জন্ম দিয়েছে। ম্যাচের প্রেক্ষাপট বিবেচনায় খুব গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ছিল না এটি। ম্যাচ রেফারি নিজেও এমন ঘটনা নিয়ে কোনো ব্যবস্থা নেননি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যাওয়ার কারণেই হয়তো ঘটনাটা আলোড়িত করেছে গঞ্জালেসকে। সম্মানিত ভিউয়ার্স, আর্জেন্টাইন ফরওয়ার্ডের এমন কাণ্ড নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।